ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নতুন দিনের শুরুতে জেনে নিন আপনার ভাগ্য কি বলছে, গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী কেমন কাটবে আপনার আজকের দিন। এক নজরে দেখে নিন আপনার রাশিফল। আজ আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পয়লা ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে কৃষ্ণা অষ্টমী তিথি, রাত্রি নটা বেজে আট মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে কৃতিকা নক্ষত্র, রাত্রি আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্রের সূচনা হবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ, সকাল আটটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে কৈলবকরণ রাত্রি নটা বেজে আট মিনিট পর্যন্ত, তারপরে তৈতিলকরণ আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ, দুপুর একটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে ধ্রুবযোগের সূচনা হবে। আজকে সূর্যদেব উদিত হবেন সকাল পাঁচটা বেজে উনিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে সাত মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রি দশটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে, যেটা কিনা উনিশে আগস্ট পড়ে যাচ্ছে। আজকের শুভ সময় অমৃত যোগ সকাল পাঁচটা বেজে উনিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং দুপুরে থাকবে বারোটা বেজে ন মিনিট থেকে দুপুর দুটো বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহেন্দ্র যোগ দুপুর দুটো বেজে সাতচল্লিশ মিনিট থেকে বিকেল চারটে বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। আজকের অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ছটা বেজে চুয়ান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকে রয়েছে যমগণ্ড কাল সকাল দশটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল এগারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুর একটা বেজে সতেরো মিনিট থেকে দুপুর দুটো বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের বিশেষ পার্বণ এবং উৎসব, আজ ভাদ্র মাসের সূচনা হচ্ছে। এই দিনটি সিংহ সংক্রান্তির পরের দিন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ রবি আপনার সপ্তম ঘরে অংশীদারিত্ব এবং সম্পর্কের ঘরে অবস্থান করায় শক্তিশালী অবস্থানে রয়েছে। এটি আপনার সমস্ত মনোযোগ ব্যক্তিগত এবং সামাজিক সম্পর্কের দিকে চালিত করবে। আপনার রাশির অধিপতি শনি আপনাকে শৃঙ্খলাবদ্ধ এবং বাস্তবতাবাদী থাকতে সহায়ক করবে।
অন্যদিকে চন্দ্রের প্রভাবে আপনাকে অন্যের অনুভূতি বুঝতে উৎসাহিত করে তুলবে। গ্রহের এই অবস্থান অংশীদারিত্বের জন্য একটি গুরুত্বপূর্ণ দিনের ইঙ্গিত দিতে চলেছে। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি পুরোপুরি সম্পর্ক এবং অংশীদারিত্বের উপর কেন্দ্রীভূত থাকবে। আপনি একা কাজ করার চেয়ে অন্যের সাথে মিলেমিশে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। বিবাহ, ব্যবসায়িক চুক্তি বা যে কোনো ধরনের সহযোগিতার জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সামাজিক জীবন আজ বেশ সক্রিয় থাকতে চলেছে। ভারসাম্য এবং বোঝাপড়া বজায় রাখা আজ আপনার জন্য মূল মন্ত্র হওয়া উচিত। কেরিয়ারের দিকে আজকের দিনটি কেমন? কর্মক্ষেত্রে দলগত কাজ বা অংশীদারিত্বমূলক পরিকল্পের সাফল্য আসবে। সহকর্মীদের সাথে আপনাদের বোঝাপড়া চমৎকার থাকবে। নতুন কোনো ব্যবসায়িক চুক্তি স্বাক্ষর করা বা নতুন অংশীদার খুঁজে পাওয়ার জন্য দিনটি আদর্শ। আপনার কূটনৈতিক দক্ষতা এবং সকলের সাথে মিলেমিশে চলার ক্ষমতা আপনাকে কর্মক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষকতা করছেন তাদের জন্য গ্রুপ স্টাডি বা সহপাঠীদের সাথে মিলে পড়াশোনা করার আজ বেশি ফলপ্রসূ হবে। একাগ্রতা বজায় রাখতে অন্যের সাহায্য নিতে পারেন। আইন, সমাজবিজ্ঞান বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে ছাত্রছাত্রীরা বিশেষভাবে লাভবান হবেন। আর্থিক দিকে আজকের দিনটি কেমন হবে? অর্থের বিষয়ে আজ অংশীদারিত্বের সাথে যুক্ত থাকতে পারেন। জীবনসঙ্গী বা ব্যবসায়ী সঙ্গীর সাথে আর্থিক পরিকল্পনা নিয়ে আলোচনা করার জন্য দিনটি বেশ শ্রেয়। যৌথ বিনিয়োগ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আজকে রয়েছে। কোনো চুক্তির মাধ্যমে আর্থিক লাভের সুযোগ আসতে পারে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন? প্রেম এবং সম্পর্কের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। যারা বিবাহিত তাদের সম্পর্ক আরো সুমধুর হয়ে উঠবে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। অবিবাহিতদের জন্য আজ এমন কারোর সাথে আলাপ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে যিনি আপনার জীবনে একজন গুরুত্বপূর্ণ সঙ্গী হয়ে উঠতে চলেছে। সম্পর্কের গুরুত্ব দিন এবং সঙ্গীর সাথে মনোযোগ দিয়ে কথা শুনুন। স্বাস্থ্যের দিকে আজকের দিনটি কেমন? স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে, তবে সঙ্গীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তার সৃষ্টি হতে পারে। সম্পর্কের মধ্যে কোনো রকম টানাপোড়ার মানসিক চাপের কারণ হতে পারে, যা আপনাদের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। মনকে শান্ত রাখতে এবং ভারসাম্য বজায় রাখতে আজকের দিনে আপনারা চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে আকাশি এবং নীল। শুভ সংখ্যা আট। প্রতিকার: দিনটি শুরু করার আগে ভগবান শনিদেবের মন্ত্র ওং শং শনিশ্চরায় নমঃ জপ করুন। এটি আপনার কাজের শৃঙ্খলা আনবে এবং বাধা দূর করবে। আপনার জীবন সঙ্গী এবং ব্যবসায়িক সঙ্গীকে সম্মান করুন এবং তাদের মতামতকে গুরুত্ব দিন। কোনো অভাবী ব্যক্তিকে সাহায্য করলে আজকের দিনে আপনারা শুভ ফল পাবেনই। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল নটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর তিনটে বেজে কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত দশটা বেজে পাঁচ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিট নাগাদ। কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর দুটো বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর তিনটে নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত নটা বেজে পনেরো মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।